হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য আমি একটি বেটিং ওয়েবসাইটের খোঁজ নিয়ে এসেছি। আপনারা যারা অনলাইনে বিভিন্ন ধরনের বেটিং করে থাকেন তাদের জন্য এই ওয়েবসাইটটি হতে পারে আদর্শ। ইতিপূর্বে আপনারা অনেক ধরনের লোকাল ক্যাসিনো যেগুলো আছে সেগুলোতে আপনারা সাইন ইন করে অনেক ধরনের প্রতারিত হয়েছেন, অনেকভাবে প্রতারিত হয়েছেন। কিন্তু এই যে আমি আজকে ওয়েবসাইটটির কথা বলবো সেটিতে একটি ইন্টারন্যাশনাল ওয়েবসাইট। এখানে কোনো ধরনের ডিপোজিট যে উইথড্রোতে কোনো ধরনের প্রতারণার চান্স নেই। এটি অনেক দিন ধরেই অনলাইনে চলে আসছে, প্রায় বা দশ বারো বছরের উপর এটার ডিউরেশন। আপনারা যারা এখান অনলাইনে বেটিং করেন আপনারা এই এই ওয়েবসাইটটি একবার ট্রাই করে দেখতে পারেন। এখানে আপনারা বিভিন্ন ধরনের অনলাইনে লাইভ যে সব খেলা হয়, ক্রিকেট, ফুটবল, ভলিবল, হকি, আপনার সমস্ত কিছুতে আপনারা এখানে বেটিং করতে পারবেন। এছাড়াও আপনারা এখানে ডিপোজিট করে আপনারা এখান থেকে বেটিং করে ভালো ধরনের ইনকাম করতে পারবেন। এছাড়াও এখানে রয়েছে বিভিন্ন ধরনের বোনাস অপশনে, বিভিন্ন ধরনের ওকেশনে, তাছাড়া সাইন আপ বোনাস তো আছেই। এছাড়াও বিভিন্ন ধরনের অকেশন যেমন থার্টি ফার্স্ট নাইট, তারপর আপনার happy new year, Valentine day, যে কোনো ধরনের ইন্টারন্যাশনাল অকেশনে তারা এখানে বোনাস অফার করে থাকে, যার মাধ্যমে আপনারা একশো থেকে দেড়শো পার্সেন্ট পর্যন্ত আপনারা বোনাস এখান থেকে জেনারেট করতে পারবেন যে কোনো ধরনের ডিপোজিটে। আর ডিপোজিটও একদম সহজ, আপনারা চাইলে যে কোনো ধরনের লোকাল ডলার ডিলার থেকে কিংবা আপনার বিকাশ বা নগদে আপনারা এখান থেকে ডিপোজিট করতে পারবেন কয়েক মিনিটের মাধ্যমে। তো চলুন আপনাদেরকে আপনার আপনার মূল টপিক ইনফিটি নিয়ে যাই। আমাদের যে ওয়েবসাইটটির কথা বলবো আমরা এখানে, সেই ওয়েবসাইটটির নাম হচ্ছে ওয়ান এক্স বেট। আপনারা হয়তো এটির নামটি আগে শুনে থাকবেন, কিংবা যদি না শুনে থাকেন আজকে ফুল প্রসেসটা দেখে নিন কীভাবে আপনারা এখানে সাইন আপ করবেন, রেজিস্ট্রেশন করবেন। আমি আপনার সবগুলো একবারে হাতে হাতে ধরে শিখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো করে ফলো করবেন, কোনো ধরনের স্কিপ করবেন না। স্কিপ করলে আপনারা হয়তো কিছু পার্ট নাও বুঝতে পারেন। তো এই ওয়েবসাইটে ওয়ান এক্স বেটে ঢোকার জন্য প্রথমে যেটা করতে হবে, আমরা যে কোনো একটা ব্রাউজারে যাব। ব্রাউজারে যাবার পর আমরা এখানে সার্চ বক্সে লিখব one X bet sign up. One X bet sign up লিখলাম। লেখার পর দেখেন প্রথম যে লিঙ্কটা আছে ওয়ান এক্স বেট রেজিস্ট্রেশন, আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে দেখেন উপরে কি আছে, one click by phone, by email, social network R Messenger. আমরা এখান থেকে বাই ফোনে ক্লিক করব। বাই ফোনে ক্লিক করার পর এখানে দেখেন উপরে ফোন নম্বরের একটা অপশন দেখাচ্ছে, তারপর আছে B D T confirmation code, enter promo code, bonus for sporting betting. আমরা এখানে ফোন নম্বরের জায়গায় আমরা একটা ফোন নম্বর দিয়ে দিব। আমি যে কোনো একটা ফোন নম্বর দিয়ে দিচ্ছি।
তারপর আমরা এখানে সেন্ড মেসেজ অপশনে ক্লিক করব। মেসেজ অপশনে ক্লিক করার পর এখানে দেখা যাচ্ছে confirm that you are not a robot, এখানে আমরা ঠিক চেক বক্সে ক্লিক করে দেবো। তারপর এখানে কিছু ক্যাপচা কোড থাকবে, আমরা এগুলো পুরো এখানে মোটর সাইকেল কোনটা আছে সেগুলো আমরা ক্লিক করে নেক্সটে ক্লিক করব। এরপর আবার এখানে দেখা যাচ্ছে motorcycle, your account not been link to confirmation. এখন আমার কাছে একটি বলতেছে আপনার এই নাম্বারে একটি কোড আসবে, এই কোডটা আপনার এখানে কনফার্মেশন কোডের জায়গায় বসাতে হবে। তো কোডটা আসুক, আমি এই ফাঁকে আমি কিছু অন্যগুলো পূরণ করে ফেলি। এখানে কি লেখা যাচ্ছে দেখেন, নিচে আছে এন্টার প্রমো কোড। প্রমো কোডটা হচ্ছে একটি কয়েকটি সংখ্যার এক ডিজিটের একটি কোড। এই কোডটির মাধ্যমে আপনি কোডটি এখানে বসালে আপনি আপনার সাইন আপ কমপ্লিট করতে পারবেন। এবং একটা কথা মনে রাখবেন, প্রমো কোড যদি আপনি না দেন তাহলে আপনি কোনো ধরনের বোনাস পাবেন না, ঠিক আছে? আপনি এখান থেকে কোনো ধরনের বোনাস পাবেন না। তো আমি আমার স্ক্রিনে আপনাদের যে কোডটি দেখতে পাচ্ছেন এই কোডটি এখানে বসিয়ে দিবেন। তাছাড়া আমি আমার ডিসক্রিপশন ভিডিও ডিসক্রিপশন বক্সেও আমি দিয়ে রাখবো, আপনি সেখান থেকে কোডটা নিয়ে এখানে কপি পেস্ট করে দিয়ে দিবেন। আমি আগে থেকে কপি করে ফেলছিলাম, জাস্ট পেস্টে ক্লিক করলাম। তারপর bonus for sporting sport betting, এটি যেমন আছে সেমনই থাকবে। জাস্ট আমরা কনফার্মেশন কোডের জন্য ওয়েট করব। আমি কনফার্মেশন কোড আসা পর্যন্ত আমি ভিডিওটি আমি পজ করছি, কনফার্ম আসা মাত্রই আমি ভিডিও আবার শুরু করব, সে পর্যন্ত সাথে থাকবেন। আমার কনফার্মেশন কোডটি চলে এসেছে, চলুন চেক করা যাক কনফার্মেশন কোড কত এখানে দেখাচ্ছে। এখানে দেখাচ্ছে seven double one nine zero, seven double one nine zero. আমি কনফার্মেশন কোড বক্সে আমি যেটা বসিয়ে দিব। এরপর আমি কনফার্ম বাটনে ক্লিক করব, ফোন নাম্বার কনফার্ম। তারপর এখান থেকে আমি সবার লাস্টে নিচে লেখা আছে রেজিস্টার বাটন, ওই রেজিস্টার বাটন আমি ক্লিক করব। রেজিস্টার বাটনে ক্লিক করার পর একটু লোডিং নেবে। দেখুন আমার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে। তারা আমাকে মেইন যে হোম পেজ ওয়ান এক্স বেটে সেখানে নিয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন ধরনের খেলা আছে এখানে। আরেকটা কথা, এখানে দেখেন পাসওয়ার্ডের নাম পাসওয়ার্ডের জায়গায় আপনার একটা মেসেজ হবে, এই মেসেজটা আপনারা অবশ্যই কপি করে রাখবেন, কোনো একটা জায়গায় সেভ করে রাখবেন। এরপর দেখুন এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের অনেক ধরনের খেলা পাবেন। এখানে দেখেন আইপিএল চলছে, আইপিএলের খেলা, তারপর cricket, Vinci Premier League T ten, West Indies ক্রিকেটের কিছু খেলা চলছে, তারপর কুয়েত ক্রিকেটের অনেক ধরনের এখানে খেলা আছে। তাছাড়া আপনারা চাইলে এখান থেকে ক্রিকেট, ফুটবল যে কোনো ধরনের খেলা আপনারা এখান থেকে সিলেক্ট করে আপনারা এখান থেকে বেটিং করতে পারবেন।
আর যেটা বলছিলাম, এখান থেকে আপনি চাইলে ডিপোজিট বাটনে ক্লিক করতে দেখতে পারেন কীভাবে ডিপোজিট করবেন, সেটা নিয়ে আমি অন্যদিন একটা ভিডিও করব। আচ্ছা, আপাতত এটুকুই থাকবে, ঠিক আছে। এখানে দেখুন বিকাশ, নগদ, এর মাধ্যমে আপনারা সেলফিন, তারপর রকেট, নেক্সাস পে, এগুলো দিয়ে আপনারা এখান থেকে ডিপোজিট করতে পারবেন। ডিপোজিট আর উইথড্র নিয়ে আমি অন্য অন্যদিন একটা ভিডিও বানাবো, সেই ভিডিও দেখে দেখে আপনারা চাইলে উইথড্র ডিপোজিট করতে পারবেন। তো আজ এ পর্যন্তই, পরবর্তী আরেকবার অন্য কোনো টিউটোরিয়াল ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। সে পর্যন্ত আমার সাথে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।